গেল বৃহস্পতিবার দাগনভূঞা আশরাফুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় প্রতিবারের ন্যায় এইবারও অনুষ্ঠিত হয়েছে সাপ্তাহিক সেমিনার। সেমিনারে বিষয়বস্তু হিসেবে মাদ্রাসা কর্তৃপক্ষ নির্ধারণ করে দেওয়া হয়েছে জিহাদ সম্পর্কে। জিহাদ সম্পর্কেই খুব সুন্দরভাবে এই বক্তব্য উপস্থাপন করেছেন মোহাম্মদ রিয়াজুল ইসলাম। মোহাম্মদ রিয়াজুল ইসলামের পরেই উর্দু ভাষায় খুব সুন্দর করেই বক্তব্য দিয়েছেন মোহাম্মদ তানিমুল হক। তানিমুল হকের পরেই খুব সুন্দর করে বাংলা ভাষায় বক্তব্য দিয়েছেন মোহাম্মদ তরিকুল ইসলাম। তরিকুল ইসলামের বক্তব্য বাংলা ভাষায় এত সুন্দর হয়েছে যেটা খুব চমৎকার এবং শিক্ষণীয় ছিল। তরিকুল ইসলামের পরেই বক্তব্য দিয়েছেন মোহাম্মদ ইমরান হোসাইন বিপ্লবী। ইমরান হোসাইনের বক্তব্য যদি কোনো বাতিলের সামনে পেশ করা হয়, তাদের মসনদ কাঁপতে শুরু হবে। ইমরান হোসাইনের বক্তব্যের পরে বক্তব্য দিয়েছেন মোহাম্মদ সাকিবুল হাসান। সাকিবুল হাসানের বক্তব্যটাও কিন্তু খুব দারুণ হয়েছিল। সাকিবুল হাসানের বক্তব্যের পরেই সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করা হলো।